যেভাবে নির্বাচন করলে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন সম্ভব সেসব পদক্ষেপ কমিশন গ্রহণ করবে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. জানিয়েছেন, স্থানীয় নির্বাচনের বিষয়ে আপাতত কোনো প্রস্তুতি নেই, জাতীয় নির্বাচন নিয়েই কমিশন কাজ করছে। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে নানা ধরনের আলোচনা চলছে, এটি রাজনৈতিক সিদ্ধান্ত, এ বিষয়ে কমিশন কোনো মন্তব্য করবে না বলে উল্লেখ করেন প্রধান নির্বাচন কমিশনার। একই সাথে ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করা যাবে না উল্লেখ করে বলেন, সুষ্ঠু নির্বাচন ও বৈষম্যহীন দেশের জন্য আন্দোলন করেছেন সবাই, সে লক্ষ্যেই কাজ করে যাচ্ছে ইসি। বলেন, জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহার হবে না, ব্যালটের নির্বাচন অনুষ্ঠিত হবে।
যেভাবে করলে একটা সুষ্ঠু সুন্দর ক্রেডিবল অ্যাকসেপ্টেবল ইলেকশন করা যায় আমরা সেইভাবে সব ব্যবস্থা নিব। মাননীয় প্রধান উপদেষ্টা আবার রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন, তো আলোচনা করে ওনারা কি সিদ্ধান্তে আসেন এটা ওখান থেকে না আসলে আমরা কিছু।
দর্শক, এই বিষয়ে আরো জানবো আমার সহকর্মী শামীম রেজার কাছ থেকে। শামীম, প্রধান নির্বাচন কমিশনার আর কি কি বলেছেন বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মোটা দাগে 1 থেকে 1.5 বছরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এমন একটা ইঙ্গিত দেওয়ার পরে আসলে দেশ জুড়ে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। তারই ধারাবাহিকতায় সাংবাদিকদের সাথে প্রধান নির্বাচন কমিশনার কথা বলেছেন। এ সময় তিনি বেশ কয়েকটি বিষয়ে কথা বলেছেন, যেমন ইভিএম বিষয়ে তিনি কথা বলেছেন। ইভিএমের বিষয়ে তিনি বলেছেন, আগের নির্বাচন কমিশনগুলোর সময় ইভিএমের নির্বাচন নিয়ে যেহেতু নানা ধরনের প্রশ্ন ছিল, প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে বলেও তিনি মন্তব্য করেন। এজন্য ইভিএমের বিষয়ে নির্বাচন কমিশন আগামী জাতীয় নির্বাচনে ইভিএমের কোনো ব্যবহারই করতে চান না, এমন ধরনের কথা তিনি বলেন। এ সময় তিনি বলেন, ইভিএম একেবারেই নয়, আগের পদ্ধতিতেই আমরা ভোট অনুষ্ঠান করতে চাই, ব্যালট পেপারের মাধ্যমেই নির্বাচন অনুষ্ঠান হবে, এমনটাই তিনি বলেন। এ সময় তিনি সীমানা পুনর্নির্ধারণ বিষয়েও কথা বলেন। সীমানা নির্ধারণ বিষয়েও অনেকগুলো আবেদন নির্বাচন কমিশনে জমা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে জমা হয়েছে। সেখানে অভিযোগ করা হয়েছে বিগত সরকার সীমানা পুনর্নির্ধারণ করে আসলে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বেকায়দায় ফেলার জন্য এটা করেছিলেন। এজন্য আবারও সীমানা নির্ধারণ পুনর্বিন্যাস করার আবেদন করা হয়েছে। সেসব বিষয়ে তিনি বলেছেন যে এই নির্বাচন কমিশন ও সীমানা পুনর্নির্ধারণ বিষয়ে কাজ করবেন, তবে বিশেষ কোনো রাজনৈতিক দলকে সুবিধা দিতে নয়, সব নিয়মকানুন মেনেই আসলে সীমানা নির্ধারণ করা হবে।
বিস্তারিত জানাচ্ছিলেন আপনি, পরবর্তীতে জেনে নেব আপনার কাছ থেকে।